মা কেন এত দামি জানে না সকলে বল মা কেন এত দামি জানে না সকলে জানতো যদি পর্দা দেখে কুরআন হাদিস খুলে এ কিটি হজির মিলে মাকে একবার মা কেন এত দামে জানে না নলে বলুন মা কেন এত দামে জানে না কলে দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ কোলে পিঠে নিয়ে আমায় কত শোক একটা আশ্চর্য কথা শুনবেন গতকাল আমি মাহফিল করছি চট্টগ্রাম দুইটা মাহফিল করছি একটা করছি পটিয়া থানায় আরেকটা করছি আনোয়ারা থানায় এর আগের দিনে একটা মাহফিল করছি চন্দনাইশ তো গতকাল যে লাস্টের মাহফিলটা করছি একটা ছেলে তার নাম হলো আতিক না কি জানে সে আমার পাশে বসা তখন সে বলতেছে হুজুর বিশ দিন আগে আমার আম্মা আহ উনিশ বিশ দিন আগে তার আম্মা মারা গেছে তো ছেলেটা বিদেশ থেকে চলে আসছিল তার শুনতেছে আমি যখন এই গজলটা গাইতেছি বিশ্বাস করেন কিনা জানি না এর পকেট থেকে টাকা পয়সা কানতে পর বেহুসের মতন আর গজল গাওয়ার সব কানতেছে দিদি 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 দিতে সতেরো হাজার টাকা শুধু হাতিয়ে দিয়েছে মার কথা শুনলাম কি মার কথা আর মনে মনে ভাবলাম যেভাবে দিচ্ছে যদি তোর মারে এইভাবে দিয়া তাহস বলে তোর জীবন দন্ধ অত আর মাছের মাথা লে বইছে না খাইবার লাগে গামলা বলবার লাগিয়া অতর মাছের মাথাটা মা রে গরিব অবহেলা করে দিছে না কি মা বাপ রে না দি লিখিস কইব ঠেল্লা গামলা করে লইছ অন মা বাপটা ক বলে ওই মুহূর্তে দেখোন মাথা টা লে মা বাপ রে মন ওলো আর খাবারটা না এইজন্য মা বাপ থাকতে খাওয়াও না খাওাও মা রে কয়ো মা ক পুত্রে তেহা দিলে আমি শান্তি না আমারে শুধু পয়সা দিলে শান্তি না এতগুলো কাপড়ের গাট্টি দিলে শান্তি না বাবা কয় পুত্র আমারে একবার मोहब्बतে মা কই আдак দিস अब्बा কই আдак দিস আমার কলিজাটা দরাই না কথা ক ঠিক কিনা ক এটার নাম মা বাবা মা বাপ এত হিসাব চাইতো না জীবনে মা বাপের হাতে বিশ হাজার টাকা দিস আব্বা আপনি খরচ করুন দেন নাই কিন্তু অথচ বউর কাছে বান্ডালে করে বান্ডেল ব্যাংকে বান্ডালে করে বান্ডেল মা বাপরে হিসাব দেন না ওই বাইরের বেড়াইতে হিসাব দেন আমার এত আছে মা বাপরে না। মা বাপরে শত্রু বানাইলেন যেই মানুষটা আপনার সবচেয়ে আপন এই মানুষটারে বানাইলেন আপনি শত্রু মনে রাখবেন হাসর মাঠে এক ইঞ্চি সামনে যাইতে পারবেন না মা বাপরে কষ্ট দিয়া আজকে ওয়াদা করেন

একবার দেখিলে মা কেন এত দামি জানে নাশো করলে বলুন এতো দামি জানে না শুন কোলে জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিসে কোলে একটি হুজুর সাহেব মিলে আগে একবারই দেখিলে আগে নতো এতো দামি জানে না শুন কোলে দুটি বছর পান করালো বাইরে বুকের দুধ সুবহানাল্লাহ গরমের দিন মার দুধ খাইলে কি গরম লাগে কথা কথা শীতের দিন খাইলে কি ঠান্ডা লাগে কি ভান্ডার আল্লাহ বানাইছে মায়ের এক দুধের দাম কাটিয়া গায়ের দাম অপুষ বানাইল রে শুধু হবে না এমন দরদি হবে কেউ হবে না আমার মা গো এক জানবুর ফল খাওয়াই মনে হচ্ছে ঋণ শেষ করে আরে বেটা মার ফেরির ভিতরে যে লাথি মাইরা এসো দুনিয়াতে এই লাথিটার রে সুদ হইত না যদি নিজের সামরা কাটটা যদি মাল জুতা বানায়া দাও একপর সুদ হবে না কথা বলেন ঠিক আরে কে যে আপেল প্যারাসিটামল বড়ি

दर या सु पासे

I

नारा दीला रोगार शेया शायरी विया लार सु रिगमान कशवमान कसनत जमियसानी صلَّى <applause> اللهُ عليهِ وآلهِ، اللهُم صلِّ وسلِّمْ وَبَارِكْ عَلَيْهِ